বন্ধুরা, মুকুস কিচেনের নতুন একটি রেসিপিতে সকলকে স্বাগত জানাই। দেখুন, এখানে রয়েছে দুটো ইলিশ মাছ, বাজার থেকে আনা হয়েছে ইলিশ মাছ দুটোকে এখন আমি ভালো করে আঁশগুলো ছাড়িয়ে ভালো করে কেটে নেব। কাটার তো একটু দেখানো যায় না, এক হাতে ফোন ধরে কাজ করতে হয়, তো জন্য এই দুটোকে এখন ভালো করে আঁশ ছাড়িয়ে এটাকে কেটে একটা রান্না করে দেখাবো। তাহলে চলুন দেখতে থাকুন। আগে ভালো করে আঁশ ছাড়িয়ে কেটে নিই মাছগুলো। এখানে মাছগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি। এই মাছগুলোকে দিয়ে এখন আমি জিরে বাটা, জিরে আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে আর আলু দিয়ে এটাকে ঝোল করে দেখাবো। কড়াতে তেল দিয়েছি পরিমাণ মতো। এখন এখানে দিয়ে দেবো একটা তেজপাতা ছেঁড়া, আর এখানে কিছুটা গোটা জিরেটাকে ফোড়ন দিয়ে দেবো। ওটা ফোড়ন দিয়ে এখন ওর মধ্যে আমি মাছগুলোকে দিয়ে দেবো। মাছগুলোকে দিয়ে সামান্য উল্টিয়ে দিয়ে এটার মধ্যে জল ঢেলে দিয়ে এটাকে বানাবো। ঠিক ভাপার মতো হবে, কিন্তু এটা হচ্ছে জিরে বাটা দিয়ে হবে এটা। মাছগুলোকে একটুখানি হলে ওই পিঠটা উল্টে দিয়ে ওটাকে জল ঢেলে দেবো ওর মধ্যে। মাছগুলোকে একবারে উল্টানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। জল দিয়ে ওর মধ্যে এখন এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। এর মধ্যে দিয়ে দেবো আমি এখানে একটা আলু কেটে রেখেছি, আলুটাকে দিয়ে দেবো। এই অবস্থাতে দিলে আলুটাকে বেশি স্বাদ লাগবে খেতে। না ভেজে এইভাবে দিয়ে বানিয়ে দেখবেন কতটা ভালো লাগে খেতে। আর এখানে দিয়ে দেবো আমি এই তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি এবারে ঢাকা দিয়ে রেখে দেবো। এভাবে ঢাকা দিয়ে রেখে দেবো। এখানে রেখেছি আমি দুটো কাঁচা লঙ্কার এতটা জিরে, এটাকে আমি এখন ভালো করে এটাতে বেটে নেব। জলটি ফুটে উঠেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো এখানে হলুদ দিয়ে দেবো। বন্ধুরা, কত তো সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছ খান, এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন আর সর্ষে বাটা খেতে ইচ্ছা হবে না। এইভাবেই অনেকটা ভাত খেয়ে ফেলা যাবে একদম, এত ভালো স্বাদ লাগবে খেতে। এবারে এই জিরে বাটাটা এর মধ্যে দিয়ে এটার সঙ্গে মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে এটাকে এখন আমি আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। এভাবে ঢাকা দিয়ে রেখে দেবো। এই জিরে বাটা দিয়ে ইলিশ মাছের ঝোলটি আমার হয়ে এসেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো এখানে 2 চামচ গুঁড়ো মশলা রেখেছি। গুঁড়ো মশলাটাকে আমি এর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে রয়েছে ধনে জিরে আর গোলমরিচের গুঁড়ো, এটা এর মধ্যে দিয়ে দেবো। এটা দিলে আরো স্বাদটা একদম অন্যরকম এসে যাবে একেবারে।
এবার আবার কিছুক্ষণ আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো। এই জিরে বাটা দিয়ে মাছের ঝোলটা আমার হয়ে গেছে, এখন এটাকে আমি নামিয়ে নেব। বন্ধুরা দেখুন কত সহজ পদ্ধতিতে জিরে বাটা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে বানিয়েছে এরকম এই মাছের ঝোলটি। এইভাবে আপনারা বানিয়ে খেয়ে দেখবেন যে কত স্বাদ লাগে খেতে, খুব সুস্বাদু লাগে। এই যে যাদের ইসের সমস্যা হয়, সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছ খেতে অসুবিধা হয়, খুব গ্যাস হয়, সবারই তো সহ্য হয় না, যেমন আমার সহ্য হয় না, কিন্তু এইভাবে বানিয়ে খেলে খুব ভালো লাগে খেতে আর অতি সহজেই করা যায়। এইভাবে আপনারা বানিয়ে একবার খেয়ে দেখবেন কত ভালো লাগে খেতে। আর এরকম সহজ পদ্ধতিতে রান্নার ভিডিও পেতে মুকুস কিচেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন।